সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত এগারোই জানুয়ারি যে ক্লারিফিকেশন মামলা বা যে মডিফিকেশন মামলা B.Ed vs D.El.Ed মামলার উপরে ছিল, তো সেই ব্যাপারেই কিন্তু আমি আলোচনা করতে চলেছি। যদিও এই ভিডিওটি আমি অনেক দিন পর আমার চ্যানেলে আপলোড করছি, তো সুতরাং সবাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো প্রথমে বলি, এই ভিডিওর শুরুতেই এটা বলে আমি স্টার্ট করব যে কেঁচো খুঁড়তে কেউটে। কেন আমি এই কথাটি বললাম? কারণ করতে গেছিল এক আর হয়েছে আর এক, আর এটা আমার প্রথম থেকেই সন্দেহ ছিল। আমি পুরনো ভিডিওগুলিতে বারবার বলে এসেছি যে পঁচিশ এগারো দু হাজার একুশ এটা যেমন জাজমেন্টে বোঝা যাচ্ছিল, এমনকি এই বিষয়টা যখন সুধাংশু ধুলিয়ার কাছে যাবে সেই ডেট তো থাকবেই, বরঞ্চ আঠারো সালও হলেও হতে পারে। এটা আমি পুরনো ভিডিওগুলিতে বারংবার বলেছি এবং সেটাই কিন্তু হলো শেষ পর্যন্ত। এবার অনেকে বলবে কই সেটা তো লেখা নেই অর্ডার কপিতে। দেখো, অর্ডার কপিতে যে বিষয়টি লেখা রয়েছে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বা এম এ অর্ণব ঘোষের, সেটা যেমন ডিসমিস করেছে, এমনকি এই কেসটার প্রতি যে এন্টারটেন সেটাও কিন্তু করেনি বিচারপতিরা, কারণ বিচারপতিরা পুরোপুরি জানে সেই অর্ডারটি কিভাবে তারা দিয়েছিলেন। তো এবার আসি তাহলে এই যে যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন এটা যেমন ডিসমিস করেছে, এর মধ্যে ছিলটা কি? এর মধ্যে ছিল দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্টের কথা এখানে প্রে করা হয়েছিল। অর্থাৎ কি প্রে করেছিল যে দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্টে অর্ণব ঘোষ ওই প্রার্থীটি অ্যাপ্লাই করেছিল ষোলো হাজার পাঁচশোর ক্ষেত্রে, তো সেখানে তিনি পাননি, not included হয়েছে। এমনকি সেই জায়গা যে নিয়মটা বলবৎ ছিল আঠারো সালের গেজেট কিন্তু সেখানে ছিল বলে বিএডরা দিতে পেরেছিল। তো সেই আঠারো সালের গেজেটটা যাতে পরবর্তীতে দু হাজার বাইশ পর্যন্ত, এমনকি আঠারো সালের গেজেট মেনে যে থ্রি নাইন টু নাইনের যে একটা নিয়োগ আছে সেটাতেও কিন্তু আঠারো সালের গেজেটটাই লাগবে, ওটা না থাকলে তো আর থ্রি নাইন টু নাইন সেখানে দেয়া যাবে না, কারণ থ্রি নাইন টু নাইন সেই কুড়ি সালের যে রিক্রুটমেন্ট তারই একটা অংশ। তো সব কিছু মিলিয়ে তাদের প্রে ছিল যেন শেষবারের মতন আঠারো সালের গেজেটটা যেন অ্যাপ্লিকেবল থাকে, এটা ছিল তার প্রে। কিন্তু কোথাও না কোথাও সুধাংশু ধুলিয়া এক ঝটকায় সেটা ডিসমিস করে দেয়। এমনকি সেখান থেকে যে কুড়ি সালের ম্যাটারটা যদি ডিসমিস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কে অর্ণব ঘোষ আর কে কর্মরত বিএড সেটা কিন্তু কেউ আর দেখবে না, অর্থাৎ বিএডের কিন্তু কোনো জাতপাত নেই।
যে ইন্টারভিউতে পায়নি সেও একটা বিএড প্রার্থী, আর যে ইন্টারভিউ দিয়ে পেয়ে গেছে কুড়ি সালে সেও কিন্তু একটা বিএড প্রার্থী। অর্থাৎ বিএড কিন্তু বিএডই হয়, দুটো বিএড আলাদা হয় না। তো সেখানে কিন্তু তড়িঘড়ি করে সেই সকল বিএড প্রার্থী যারা চাকরি বা কর্মরত ষোলো হাজার পাঁচশোতে, তাদের যেন অসুবিধা না হয় সেটা একবার বুঝে শুনে কিন্তু খুব তড়িঘড়ি উইথড্র করার চেষ্টা করা হয়েছিল সেই প্রেটা। এমনকি সেই প্রেটাও কিন্তু উইথড্র করতে দেয়নি, সেই সমস্ত অ্যাপ্লিকেশনও কিন্তু ডিসমিস করেছে বিচারপতি সুধাংশু ধুলিয়া। এবার তাহলে কি হবে ডিসমিস করার অর্থ? সেই ডিসমিস করার অর্থটা আমি বলে দিলাম যে বিএড যেমন বাইশের রিক্রুটমেন্ট এগারো হাজার সাতশো পঁয়ষট্টির মধ্যে যেমন থাকছে না, এমনকি কুড়ি সালের এখান থেকেও কিন্তু আর থাকছে না, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো। এখানে সেটা থ্রি নাইন টু নাইন হোক বা যেটা কর্মরত রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু একই জটিলতা তৈরি হয়ে গেল। অর্থাৎ এখন এটা নিয়ে রাজ্যের যে কোর্ট, কলকাতা হাইকোর্ট, সেটা কিন্তু বিশ্লেষণ করবে। সুতরাং এখানে কিছু সময় লাগতে পারে, এক মাস দু মাস, কিন্তু কোথাও না কোথাও কর্মরত বিএড প্রার্থীরা আর কিন্তু কোনোভাবেই রিল্যাক্সে দিন কাটাতে পারবে না বা পারছে না, কারণ এটাই স্বাভাবিক। কারণ কেঁচো খুঁড়তে কেউটে, এটাই হয়েছে। এটা করার কোনো দরকারই ছিল না। একদিক থেকে যে যিনি এই প্রার্থী অর্ণব ঘোষ, তিনি কিন্তু বুঝতে পেরে গেছিলেন, তিনি কিন্তু বুঝতে পেরে গেছিলেন যে কোনোভাবেই এগারো আগস্টও যদি বলে তাও কোনো বিএড প্রার্থী অ্যাপয়েন্টমেন্ট পাবে না। কেন করলো? কারণ তাদের মনেও কিন্তু একটা বলতে গেলে প্রশ্ন ছিল যে আমরা যদি না পাই তাহলে তারা করবে কেন? বিএডের তো কোনো ধরন নেই একই, তাহলে আমরা একদিক থেকে করব না, আর একদিক থেকে সেটে সাইড হওয়া নিয়ম থেকে আবার কিছু প্রার্থীরা করবে, এটাই ছিল মূল বিষয়, আর কিচ্ছু না। এইবার এখান থেকে আসি এনআইওএস এর ব্যাপারটা নিয়ে একটু জুড়ে দিলাম। এনআইওএসেও কিন্তু সেম ঘটনা হতে চলেছে। যদি আগামী দিনে বেশি মামলা মামলা নিয়ে খেলা করতে থাকে, আমি আবারও বলছি সেম ঘটনা হতে চলেছে। কারণ সুপ্রিম কোর্টের দেয়া জাজমেন্ট যদি মুড়ি মুরকির মতন চেঞ্জ হয়েই যায়, তাহলে সেই সুপ্রিম কোর্টে মামলা করেই বা কী লাভ? সবাই যদি দেখে যে একটা মামলা দু বছর পর আসলো সেটা আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে কেউ কি মামলা করবে? কেউ কি সেরকমভাবে ডিপলিভাবে, কেউ কি অন্য যেসব পক্ষ আছে তারা কি বহু টাকা খরচ করে মামলায় অ্যাটেন্ড করবে? কোনোদিনও না। এনআইএস এর ক্ষেত্রেও সেম ঘটনা হবে। কারণ বিএডের ক্ষেত্রে গেজেট থাকার পরেও, বহু লক্ষ লক্ষ ছাত্রছাত্রী সংগঠন থাকার পরেও টাকার কোনো কমতি ছিল না, প্রচুর টাকা, হেভিওয়েট উকিল বলো সব কিছু দেওয়ার পরেও পরিণতি কি হলো? যেটা ছিল আমরা এগারো আগস্ট ভাবতাম সেটা তো হলোই না, এখন আঠারো সাল থেকে প্রণয়ন হয়ে গেল এই মামলা, এই B.Ed ভার্সেস D.El.Ed. তো সেম ঘটনাই কিন্তু হতে চলেছে এনআইওএস এর ক্ষেত্রে। এখানে তো কোনো গেজেট তো নেই, প্লাস আঠারো মাস এটা খোদ নিজে এনসিটি সাবমিশন করেছে, সমস্ত এর আগে যেসব আদালতে কেসগুলো চলতো, পাটনা, ত্রিপুরা, উত্তরাখণ্ড, এমনকি সুপ্রিম কোর্টে। তাহলে আঠারো মাস যার প্রমাণ হয়ে গেছে, যে কোর্সটা ওয়ান টাইম ছিল একটা সেশন, সেটাও প্রমাণ হয়ে গেছে। যে কোর্সটা শুধুমাত্র ইন সার্ভিসদের জন্য প্রোটেক্ট করার জন্য ছিল সেটাও প্রমাণ হয়ে গেছে। তাহলে এত কিছু প্রমাণ হয়ে যাওয়ার পর এখানে কি বড় আশা থাকতে পারে বলে মনে হয়? তোমাদের কি মনে হয়? আমি বলবো এখানে যোগ্য যোগ্য টাকা নষ্ট হবে। আর এখানে কিন্তু প্রার্থীর সংখ্যা খুব কম, কোথায় কোটির কাছাকাছি বিএড প্রার্থী তাই পারলো না বাঁচাতে, সেখানে গেজেট ছিল। আর কোথায় এখানে বলতে গেলে যে ভ্যালিড যে গ্রাউন্ড, সেখানে কিন্তু প্রচুর অভাব রয়েছে, ভ্যালিড গ্রাউন্ডের প্রচুর অভাব রয়েছে এনআইওএসের, প্রত্যেকটা ক্ষেত্রে পদে পদে বাধা। তো এক্ষেত্রেই বা কি হবে, শেষ পর্যন্ত এটাই হবে যে উনিশ সাল থেকে কিন্তু এনআইওএস বাতিল বলে ঘোষণা হবে। অর্থাৎ যারা বাতিল গেছে তো গেছেই, তাদেরও কিন্তু মনে সেই অর্ণব ঘোষের মতনই একটা ব্যাপার হয়তো যে আমরা যদি না পাই তাহলে আদার্সগুলো কি করে থাকবে। অর্থাৎ কর্মরত শিক্ষকদেরও কিন্তু আগামী দিনে এনআইওএস যারা কর্মরত শিক্ষক সরকারি স্কুলে, তাদেরও কিন্তু চিন্তার যে বিষয় সেটা কিন্তু মানে এক কথা বলতে গেলে এই কেস যদি চলতে থাকে তারও কিন্তু একটা চিন্তার বিষয়, কারণ সুপ্রিম কোর্টের বিষয় চেঞ্জ হয় না বললেই চলে। আর সুপ্রিম কোর্টের বিষয় যখনই রিভিউ করা হয় ninety nine point nine percent সেটা ডিসমিসই হবে। তো এগুলি চলতেই থাকবে, টাকা পয়সা বরবাদ হবে, আর কিছু না। অবশ্যই এর বাইরে তোমাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করো, উল্টো পাল্টা কমেন্ট করলে ভাই আমি সেটা ডিলিট করে দেবো, এইটুকুই আমার বলার। আর যদি ভিডিওটি ভালো লাগে, অনেকদিন পরে আমি ভিডিওটি করলাম, একটু অসুবিধা ছিল, তো অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।